হ্যাঁ, ও আমার ধান কাটছে না, ঠিক আছে, একটু গন্ডগোল হয়েছে। তোরা কোথায়? ওইখানে? আচ্ছা ঠিক আছে। ভাইপো তোরা ওইখানে বসে আছিস, আমার তো কি হয়েছে জানিস তো?
কি হয়েছে?
আমরা ধান কাটবো বলেছিলাম, 10 টাকা কম দেবো বলেছিলাম, মানে আমার ধানই কাটছে না, সবারই ধান কেটে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কেন?
তো তোরা বিচার কর, কি করবি কর।
চলো চলো
চল উঠ দেখি, চল আয়, দরকার দুটো করে বিড়ি দেবো তোদেরকে, আয়
তাহলে চলো দেখি।
চলো চলো।
ভাইপো চল আয়। যে ওইখানে বসে খাচ্ছে, ঠিক আছে, তুই হালকার উপর দিয়ে মারবি, ঠিক আছে, যখন রেটটা কম দেয়। দুটো করে বিড়ি দেবো বলেছিলাম, এক প্যাকেট দেবো, ঠিক আছে সবাইকে। হ্যাঁ
দাদা তোমার ধানের রেটটা কত?
দাদা আমার ধানের রেট হচ্ছে 4200, ঠিক আছে? আমি এক টাকাও কম নিতে পারবো না। তোমাদের যদি ইচ্ছা তোমরা ধান আগে কাটাও, আমাদের ধান গাড়ি মোট টোটাল 4200 টাকা রেট, আমাদের এক টাকাও কম নিতে পারবো না।
ঠিক আছে, তুমি ঘন্টায় তাহলে 4200 টাকা নিচ্ছ, তুমি 200 টাকা কমাচ্ছ না কেন বলো?
হ্যাঁ আরে দাদা আমাদের আসতে হয় ওই বহুত অসুবিধা, আমরা এক টাকাও নিতে পারবো
তা আমাদের এইখানে একটা কমাতে পারবে না, আমাদের গ্রামের, ঠিক আছে, সবাই ধান চাষ করেছে, গরিব, ঠিক আছে, সবাই তো গরিব। হ্যাঁ, তুই কিসের জন্য কাজ করতে এসেছিস? গরিবের একটু কষ্টটা বুঝ, ঠিক আছে, 200 টাকা একটা কমাতে পারবে না?
আমি কম আমি বলছি শোনো, আমি কম নিতে পারবো না। তোমাদের ধান কাটার ইচ্ছা কাটাও, নিলে আমি কাটাতে পারবো না।
হ্যাঁ ভাই, তোরা আর বিচার কর, তোরা আর
আমি বলছি শোনো, আমি কি বলছি, তোমার মেশিন তাহলে এখানে বন্ধ করে দেবো। হ্যাঁ, তোমার জমিনে নামতে দেবো না।
কি মেশিন বন্ধ করে দেবে? হ্যাঁ কি বলছো, কি বলছো?
তোমাদের জমিনে গাড্ডা করে
না, 200 টাকা তো কম নিতে হবে।
না তোমরা
দিয়েছো, তোমাকে 200 টাকা কম নিতে হবে।
আমি একটা কথা বলি তাহলে, আমি একটা কথা বলি শোনো।
কি বলতে চাও বলো তো, বলো।
200 টাকা তো কম নিতে হবে।
হ্যাঁ, ঘন্টায় তুমি 4400 টাকা কি 4200 টাকা নিচ্ছ, হ্যাঁ, সবাই তো এখানে গরিব, হ্যাঁ কি না বলো?
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো একটা 200 টাকা কমাতে পারছো না, তুমি কিসের ড্রাইভার?
আরে দাদা আমি কমাতে পারবো না,
হ্যাঁ
তাহলে
আপনি বুঝতে পারছেন
কিসের জন্য কমাতে পারবে না?
তোমাকে বন্ধ করে দিতে হবে তোমার মেশিন আমাদের মাঠে।
না, বন্ধ করবো না। কি কেমন কথা বলো
ওই তোরা আর বিচার কর।
কেমন কি কথা বলো, আমাদের গ্রামে এসে তুমি আমাদের এ ম্যাডাম নেবে?
তোমরা, কেমন কথা বলো? তোমাদের গ্রাম হতে পারে, আমি আমি আমাদের আমার ইচ্ছা, আমি মানে তোমাদের ধান কাটতে পারি কি নেই বা কাটতে পারি, তোমাদের ইচ্ছা।
আমাদের মাঠে এত গাড্ডা হয়ে যাচ্ছে,
তাহলে এখানে আমি কি বলছি, তাহলে এখানে মেশিনটা লাভ করার কি উচিতটা হয়েছে বলো?
তো কি হয়েছে? তো কি হয়েছে?
এক্ষুনি বন্ধ করে দেবো।
কি হয়েছে?
হ্যাঁ কি
ম্যাজাব দেখাচ্ছ আমাদেরকে? ওই ধরে মার, ওই ধরে,
ম্যাজিক দেখাচ্ছ কেন?
কি হয়েছে মানে
তুই ম্যাজাব দেখাচ্ছিস? ওকে ধরে নিয়ে চল, আগে চল, আগে মিটিং হবে
ওটা ছাড় না।
তুই আগে চল, মিটিং হবে, চল এখানে আমাদের
তারপরে কথা হবে।
কি
জমিন ফমিন গাঢ় হয়ে যাচ্ছে,
চলো,
আমি মিটিং
চল
চলো এখন
হতে পারবো না।
তুমি আমাদের ক্লাবে চলো।
চল, এই মেম্বার সাহেব এখানে বসে আছে, চল মিটিং হবে।
হ্যাঁ ঠিক আছে, তোমরা বিচার করে ছাড়বে।
ওই
এখানে বস, এখানে বস।
বলছি আমার কমা।
দেখো মেম্বার সাহেব, আমি একটা কথা বলছি, হ্যাঁ, 200 টাকা একটা কমাতে বলছি ঘন্টায়, কমাচ্ছে না, আরো ম্যাজাব নিচ্ছে আমাদেরকে, গ্রামে এসে ম্যাজাব নিচ্ছে, কথা বলছে আমাদের উপরে।
হ্যাঁ, মেজাজ নিচ্ছে আমাদের উপরে।
তুমি বলো, এর বিচার তোমাকে করতে হবে, তুমি বলো।
এটা তুমি একটা বিচার করে দাও।
তুমি ধান কাটা মেশিন তো নিয়ে এসছো নাকি ভাই?
হুম হুম
হ্যাঁ, ওই মেশিন তুমি নিয়ে এসছো মানে তো তোমার পেটের দায়েতে নিয়ে আসছো। এখানেও সবাই গরিব মানুষ আছে, পেটের দায়েতে কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে সেই জায়গায় ছেলেপুলেরা একটু ধরেছে, যদি 200 টাকা কম বলেছে সেটা 100 টাকা করতে করতে না করে এদের সঙ্গে ঝামেলা ঝাঁটি করছো, এটা তো ঠিক নয়। তুমি কি পারবে না? তুমি তো পারবে অবশ্যই, 100 টাকা কমালে পারবে। হয়তো যেটা 200 টাকা লাভ হতো সেটা নাহলে 100 টাকা হবে। একটু আধটু তো মানুষদের দেখতে হবে।
দেখো দাদা আমাদেরও তেল খরচা আছে, অনেক টাকা খরচা আছে, কেন আমরা কমাতে পারবো না? কেন আমাদের গাড়ি তো মানে অনেক দূর থেকে আসছে, আমরা কমাতে পারবো না বললাম তো।
ঠিক আছে, এই তো তাহলে আমাকে বলে দিতে, বুঝিয়ে বলে দিতে।
তবু
বুঝিয়ে বলে দিতে, ম্যাডাম।
ম্যাজাব নিচ্ছ, হ্যাঁ তোমাদের গ্রামে এসে তো কি হয়েছে, এ হয়েছে, ম্যাজাবটা নিচ্ছ কেন তুমি?
ম্যাডাম নিচ্ছ কেন?
তো তোমরা এমনভাবে কথা বলছো সে মুসলমানের মতো
কি তোমাকে তো সুস্থ মনে বলেছি দাদা, তুমি 4200 টাকা করে নিচ্ছ, 200 টাকা একটা কমাতে হবে, কেন এখানে সবাই গরিব মানুষ, সবাই খেটে খায়।
আচ্ছা ও ঠিক আছে,
হ্যাঁ তুমি আর
আর তুমি বলছো
যার করছো করছো,
ভিডিওটা করো,
একটা কমাতে পারবে।
4200 করেছো করেছো, ঠিক আছে, এটা 200 টাকা কম নিয়ে এটা একটু করে দাও, ঠিক আছে ভাই?
হ্যাঁ হুম
হ্যাঁ এটাই করে দেবে।
আচ্ছা ঠিক আছে, করে দেবো।
হ্যাঁ, আর ঝামেলা ঝাঁটি কিছু না।
না কিছু ঝামেলা না।
এরপরে ওই মেশিনটার কাছে যাচ্ছে এক্ষুনি, তাহলে গিয়ে তুমি আর
হুম
কথাটা বলে নি।
কত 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 সময় কাজ হয় নিয়ে ওখানে কাজ করে দেবে, পয়সা নিয়ে চলে যাবে, আর কি আছে, আর কোনো ঝামেলা নেই।
আচ্ছা ঠিক আছে।
1 ঘন্টা 4000 টাকা করে দেবে, দিয়ে হিসেব করে তার পয়সা দিয়ে দেবে, নাকি?
হ্যাঁ
এটা হয়ে গেলে হয়ে যায়, তাও ফালতু আর এত।
হ্যাঁ এইসব কথা বললে একটা সমস্যার সমাধান হতো,
হ্যাঁ,
আচ্ছা দাদা,
তুমি হঠাৎ মাত্র টেনশন নিচ্ছ, গরম নিচ্ছ, গরম নিতে নেই।
তোমরা বাইরে থেকে এসছো মানে ব্যবসা করতে এসছো, একটু কাজ কামটা ভালো করতে হবে না তোমাদের, আবার আগের বছর তোমাদের ডাকবে কি না?
হ্যাঁ
ঠিক আছে, আর কিছু ঝামেলা করো না, ঠিক আছে, একটু মীমাংসা করে নাও,
হ্যাঁ
আচ্ছা দাদা,
একটু মীমাংসা করে, হ্যাঁ ঠিক আছে, যাও গিয়ে এটা করে নাও।
আমি কি বলছি, তুমি যেখানে ছিলে বসে এখানে রেস্ট ফেস্ট নাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তুমি মেশিন ওয়ালাকে ফোন করে দাও,
হ্যাঁ
হ্যাঁ, ফোনটা করে দাও, করে দাও, এক্ষুনি কেটে দেয়।
তোমাকে যাবার দরকার নেই, ঠিক আছে?
আমি বলছি হ্যালো, হ্যাঁ আমি বলছি ওইটা কাটার পর ওই মানে ওই ছেলেদের কটা মানে ধানটা আগে কেটে দাও তো। আচ্ছা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওরা যাচ্ছে, ঠিক আছে।
বলে দিয়েছো তো?
হুম হুম ঠিক আছে, রাখছি তাহলে।
বলে দিয়েছো ভাই?
আমি বলছি হ্যাঁ, এই লোকে ধান ফান আছে, লোকে ধান ফান আছে, দেখে শুনে যাও, কেন গরিবেরা, আমরা গরিব সবাই চাষ করে খাচ্ছি, ঠিক আছে?
চলো চলো চলো। হ্যাঁ চলো, এক্ষুনি কেটে দেবে বলেছো তো? হ্যাঁ হুম, হ্যাঁ
চলো চলো, হয়ে যা, বন্ধ করে দে, চল ভাই চল।
আমি বলছি এক্ষুনি। তাহলে চলো মেশিনের কাছে চলো সবাই, চলো চলো।
চলো
ওইটা আমার মেশিন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঠে তো দুটো মেশিন লাগিয়েছে, ওইটা আর মেশিন, চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই আমাদের এই ভিডিওটা দেখে একটু লাইক কমেন্ট
বন্ধুরা, আপনারা সবাই।
কমেন্ট
শেয়ার একটু করে দেবেন যদি ভালো লাগে, আর যদি না ভালো লাগে মেসেজ দিয়ে জ্বালিয়ে দেবেন।
ভালো লাগে।